তো good morning everyone, welcome to M T Time story blog. দেখো তোমরা সবাই, আমার রান্না হয়ে গিয়েছে, গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেছে, এদিকে সব কাজকর্ম শেষ, এদিকেও বিছানা গুছানো হয়ে গিয়েছে। এখন ঘর মুছবো, খাবো। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো আমার আজকে মনটা খারাপ, আমি না কলাই ভিজিয়েছিলাম, তো বড়ি দিব বলে দেখো পেস্ট টেস্ট করে সব রেডি করে রেখেছি, কিন্তু এখন না বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে, কিন্তু এখন আবার একটু পরিষ্কার পরিষ্কার হচ্ছে, ম্যাঘ করে আছে, ম্যাঘ করা থাকলে তো হবে না। এখন কি করব, মনটা তার জন্য ভালো না। ফ্রেন্ডস দেখো এখন কিন্তু রোদ উঠেছে, অনেক টাইম হয়েছে রোদ উঠেছে, কিন্তু তা তাও আমি ডালের বড়ি দিতে পারিনি, তো রোদটা অনেক দেরি। দেখো এখানে জামা কাপড় ধুয়েছিলাম, জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, আধা আধি শুকিয়েছে। আজ অনেকই জামা কাপড় ধোয়া হয়েছিল। এই দেখো মশারিটা শুকিয়ে গিয়েছে, এগুলো অল্প অল্প ভিজে আছে, ওগুলো হয়তো শুকিয়ে গেছে। আর দেখো আবার ধোয়ার, দেখেছো ধোয়ার জমে গিয়েছে।